তোর মতো লম্পটকে আমি কখনো ভালোবাসতে পারি না। আমি আমার মা না খেয়ে মরে যাব, কিন্তু তোর মতো লম্পটকে আমি কখনোই ভালোবাসতে যাব না।
স্টার্ট।
আর বিয়ে তো সেই দূরের কথা।
যাও গা। এখন কই এই মেয়ে স্কুল থেকে আসো।
যাও, ওইটাই। হ্যাঁ
দিকে ঘুরে সামনে আবার না, ওখানে না, আরো সামনে যাই, ঘুরে যাও, দিয়ে রাস্তাতে আসবা, ডানে যাও।
স্মৃতি, দাঁড়াও, আমার কথা রাজি হয়ে যাও প্লিজ। আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি, জান প্রাণ দিয়ে ভালোবাসি। আর দেখো তোমার মাকে আর আমি সরি
হুম, কয়জন কয়জন থাকেন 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 থাকেন, এখানেই থাকেন, চলে যান চলে যান।
আরে ঠিক ছিল। আরে
রোল চালিয়ে যান, এরপর থেকে চলান।
রোলিং।
Roll action.
স্মৃতি, তুমি আমার কথায় রাজি হয়ে যাও। আমি তোমাকে জান প্রাণ দিয়ে ভালোবাসি, সত্যি বিশ্বাস করো প্লিজ। তোমার মাকে আর তোমাকে আমি অনেক শান্তিতে রাখতে পারবো। প্লিজ তুমি আমার কথায় রাজি হয়ে যাও।
কখনো না, তোর মতো লম্পটকে আমি কখনো ভালোবাসতে পারি না। আমি আমার মা না খেয়ে মরে যাব, কিন্তু তারপরও আমি কখনো তোকে ভালোবাসতে যাব না। আর বিয়ে তো সেই দূরের কথা।
দাঁড়াও, কিসের এত অহংকার তোমার? কিসের এত দেমাগ? খাইতে পারো না, পড়তে পারো না, এত দেমাগ কিসের? এই জনি বেঁচে থাকতে অন্য কারো হইতে পারবো না। আর তোমার দেমাগ আমি ভেঙে দেবো। আমি ছাড়া দ্বিতীয় কোনো পুরুষ তোমার জীবনে আসবে না।